আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তো সেটা থাম্বনেইল দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো হামস্টারে যেটা ডেইলি কম্বো রয়েছে সেটা আপনাদেরকে খুব নিমিষে সুন্দরভাবে উপস্থাপন করব। তো তার আগে ছটপট লাইক ও সাবস্ক্রাইব করেন, যাতে এইরকম প্রতিদিন বিভিন্ন হামস্টারের যেগুলো মেসেজ যেটা হামস্টার কম্বে দেয় সেটা সবার আগে পাবেন। তো বন্ধুরা, আর দেরি কিসের, চটপট সাবস্ক্রাইব করেন। শুধু এই নয়, এবং যেটা হামস্টার কম্বারে যেটি অফার সেটি আপনার নিমিষেই করতে পারবেন আজকের এই কম্বোটি। এবং আজকে যেটি কম্বো দিয়েছে এটি অত্যন্ত সহজ, আপনারা নিমিষেই এই কম্বোটির উত্তর করতে পারবেন। তো চলুন শুরু করা যাক সেই কম্বোটুর সলিউশন।
তো গাইস, আমরা প্রথমেই এই ড্যাশবোর্ডে আইসা গেলাম। তো ড্যাশবোর্ডে আসার পরে প্রথমেই মার্কেট অপশনে মনে হয় না, এর ডাইনেরটায়। তো হ্যাঁ, পাইছি কমপ্লেন্স অফিসার, জি হয়েছে প্রথমে এটাই। তারপরে মার্কেট অপশনে সম্ভবত হবে, মার্কেটস অপশন। তারপরে একটু নিচের দিকে, একটু আর একটু নিচের দিকে, আর একটু, পাইছি ওয়েব 3, হয়েছে। তারপরেরটা যেটা আমি বলছি যে একটু কষ্টকর হবে বা তালা থাকবে অনেকেরই, তো তালা ছুটাইবেন আগের মতো। এটা একটু কষ্টকর হবে, আমার আসে নাই তালা, কারণ আমি ছুটিয়েছি আগে। তো আলহামদুলিল্লাহ 5 মিলিয়ন কয়েন জমা হলো। তো একেবারেই অর্গানিকভাবে আমি ইউটিউবে দেখেছি যে কেউ অর্গানিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করে না ভিডিও, একবারে আজে বাজে ভিডিও ছাড়ে, যাতে আমরা অনেকেই ফেসে যাই আসলে। তো সাবস্ক্রাইব করবেন যদি আপনার সুন্দরে হয়। আসসালামু আলাইকুম।